ভবিষ্যতের কথা চিন্তা কইরা আজ আমি একা, জানি না আবার কবে হইব আমার পরিবারের সাথে আমার দেখা।
পরে যেহেতু গেছি, আমি আবার উঠে দাঁড়াবো। আঘাতটা খালি একবার শুকাইতে দাও। আঘাতকারী কেউ দেখবো, অনেক কিছু দেখাবো।
সময় থাকতে কষ্ট করো, কেরিয়ার করো। আর এখন যারা তোমাকে কালো বলতেছে, পরে তারাই তোমাকে ব্ল্যাক ডায়মন্ড বলবে।
প্রতিশোধ নিতে যাবেন না, সময়ের অপেক্ষা করুন, কারণ পচা ফলগুলো নিজে নিজেই ঝরে পড়ে যায়।